আমার বিয়ে হয়েছে প্রায় সাড়ে চার বছর হতে যাচ্ছে। বিয়ের প্রথম দিন রাত্রে আমার শাশুড়ি আমাকে তার রুমে ডেকে নিয়ে বলল, বৌমা, কোনোভাবেই যেন পেটে বাচ্চা না আসে, কারণ আর কয়েকদিন পরেই আমার ছেলে বিদেশে চলে যাবে। আমাদের লাভ ম্যারেজ ছিল, ভালোবেসে বিয়ে করেছিলাম। বিয়ের দেড় মাসের মাথায় আমার বর বিদেশ চলে যায়। আমি আমার স্বামীকে অনেকবার রিকোয়েস্ট করেছিলাম যেন বিদেশে না যায়, দেশে বসে যতটুকু ইনকাম করে আমি ততটুকুই হ্যাপি। কিন্তু আমার শাশুড়ি বারবার বাধা দেয়। আমার স্বামী আমাকে বলেছিল এক বছরের মাথায় সে দেশে আসবে, কিন্তু আজ সাড়ে চার বছর পার হওয়ার পরেও সে দেশে আসতে পারেনি। দেশে আসতে না পারার জন্য একমাত্র দায়ী তার মা বাবা বোন। প্রথম বছর যখন আমার স্বামী দেশে আসতে চায় তখন তার মা বলে, তোর বোনের বিয়ে ঠিক হয়েছে, আগে বোনকে বিয়ে দে, তারপর দেশে আসিস। আমার শ্বশুরবাড়ির গ্রামে নিয়ম অনুযায়ী মেয়েদের নর্মালি সকালে দেখে বিকেলে বিয়ে, মানে সকালে যদি কোনো মেয়েকে দেখতে এসে পছন্দ হয়ে যায় তাহলে বিকেলে দশ পনেরো জন বরযাত্রী, তাও পুরুষ মানুষ, গিয়ে বিয়ে পড়িয়ে নিয়ে আসে। ঠিক আমার বিয়ের সময় এই আচরণটাই করেছিলেন আমার শ্বশুর শাশুড়ি। আমার মা বাবার অনেক ইচ্ছা ছিল আমাকে খুব ধুমধাম আয়োজন করে বিয়ে দিবে, কিন্তু তারা গ্রামের বাজার থেকে একটা কোনো রকম নর্মাল শাড়ি কিনে এনে বিয়ে করিয়ে নিয়ে যায়। আমার মা বাবা কোনো ঝামেলা করেনি, কারণ পুরো এলাকায় আমার বিয়ের কথা জানতো। আর একবার যদি আমার বিয়ে ভেঙে যায় তাহলে পুরো এলাকায় রটিয়ে পড়বে মেয়ে খারাপ। কিন্তু আমার শ্বশুর শাশুড়ির আসল রূপ দেখতে পাই আমার ননদের বিয়ের বেলায়। তারা এখন সব চিনে, ওয়েডিং ফটোগ্রাফার, ঢাকা থেকে বিয়ের শপিং, মেহেদি আর্টিস্ট, ইভেন্ট প্ল্যানার, সব কিছু। প্রায় দশ লাখ টাকা খরচ করিয়েছে আমার হাজবেন্ডকে দিয়ে, যেন সে সহজে দেশে আসতে না পারে। তার বোনের বিয়ে সে খরচ করবে স্বাভাবিক, কিন্তু একবারে দশ লাখ টাকা দিয়ে বিয়ে করার কোনো প্রশ্নই আসে না। যেখানে আমাকে একটা দুই হাজার টাকা দামের শাড়ি দিয়ে বিয়ে করিয়ে নিয়ে এসেছে, সেখানে এখন তার মেয়ের বেলায় দশ লাখ টাকা দিয়ে বিয়ে করাচ্ছে। যাই হোক, বিয়ের ঘটনা বাদ দিই। এর দুই বছর পর আমার স্বামী আবারও দেশে আসতে চায়। তখন আমার শ্বশুর শাশুড়ি অনেক তালবাহানা করে আমার স্বামীকে আর দেশে আসতে দেয়নি, কারণ আমার ননদের বাচ্চা হবে, তাদের বাসায় বড় করে আকিকা দিবে, অনুষ্ঠান করবে। এই বলে আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামীর কাছ থেকে প্রায় এক লক্ষ টাকা নেয়। বলে রাখি, আমি আমার স্বামীকে অনেকভাবে বুঝিয়েছিলাম সংসারে অবশ্যই খরচ করবা, কিন্তু একটু হিসাব করে, কিন্তু সে কখনোই আমার কথা শুনেনি। যখনই তার মা বাবা টাকা চাইতো একদম হিসাব না করেই টাকা পাঠাতো। তবে আমার স্বামী আমার বেলায় ছিল উদাসীন। যদি কখনো বলতাম আমাদের একটা ভবিষ্যৎ আছে, অন্তত ভবিষ্যতের কথা চিন্তা করে কিছু টাকা সেভিংস করো, কিন্তু সে কখনোই টাকা জমায়নি। আমাকে মাস শেষে যে হাত খরচের টাকাটা পাঠাতো সেখান থেকে কিছু টাকা জমিয়ে আমি একটা ডিপিএস করি এবং মাসে মাসে সেখানে কিছু টাকা জমাই। এই তো গত কয়েক মাস আগে কুরবানি ঈদ গিয়েছে। আমার স্বামী চেয়েছিল কুরবানি ঈদের পর আসতে, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি বলে তারা এখন বাড়ির কাজে হাত দিয়েছে, এখন যদি চলে আসে তাহলে বাড়ির কাজ কিভাবে কমপ্লিট করবে, টাকায় অনেক শর্ট পড়বে। বাড়ির কাজের অজুহাত দেখিয়েও আমার স্বামীর এবারও আর আসা হলো না। এই তো তিন দিন আগে আমার শাশুড়ি তার রুমে আমাকে ডাকে, ডেকে নিয়ে আমাকে বলে, বৌমা তুমি এখন থেকে আমার ছেলের সাথে কম কম কথা বলবে। যখনই আমি আমার ছেলের সাথে কথা বলি তখনই আমার ছেলে দেশে আসতে চায়। কেন? তুমি রাতে কি বোঝাও তাকে? আমি কি তোমাকে কোনো অশান্তিতে রাখি?
আমার শাশুড়ি আমাকে বলে আমার শ্বশুর নাকি অনেক বছর বিদেশে ছিল, তাহলে সে কিভাবে থেকেছে? তবে এটা ঠিক, আমার শ্বশুর দীর্ঘকাল প্রবাসে ছিল, কিন্তু উনি বিয়ের আট বছর পর বিদেশে গিয়েছিলেন, আবারও তিন বছর পর দেশে চলে আসেন, এরপর দেশে চার বছর থেকে তারপর অন্য দেশে চলে গিয়েছেন, কিন্তু তার সাথে আমাকে মিলাচ্ছে। আমি তার কথাগুলো চুপ করে শুনতেছিলাম, আমি কিছুই বলিনি। কিন্তু আমার ভুল ভাঙে পাঁচ দিন আগে। আমার ননদের হাজবেন্ডের সিলেটে পোস্টিং হয়েছে, তাই উনি অন্য জেলাতে যাচ্ছে। উনি বলেছেন সব গুছিয়ে রাখতে, কয়েক মাস পর আমার ননদকে নিয়ে যাবে, কিন্তু আমার ননদ কোনোভাবেই তাকে যেতে দিবে না যতক্ষণ না তাকে সাথে করে নিয়ে যায়। পাঁচ দিন আগে আমাদের বাসায় সালিশ বসেছে, সেখানে দুই পরিবারের লোক উপস্থিত ছিল। এর মাঝে আমার শাশুড়ি চেঁচিয়ে বলে ওঠে, জোয়ান মেয়ে জামাই ছাড়া কিভাবে থাকবে? যদি জামাই সাথে করে না নিয়ে যায় তাহলে যেন তাদের মেয়ে তাদেরকেই ফেরত দিয়ে দেয়। বিচার শেষ করে আবারও আমার স্বামীকে ফোন দেয় আমার শাশুড়ি। ফোন দিয়ে বলে, বাবা পঞ্চাশ হাজার টাকা লাগবে, তোর বোন তার জামাইয়ের সাথে সিলেটে শিফটিং হবে।